যখন আপনি যাবেন জাদুকরের কাছে, তখন আপনাকে জিজ্ঞেস করবে যে তোমার মার নাম কি? আরে মায়ের নামের সাথে কি সম্পর্ক? কারো কাছে চিকিৎসার জন্য যাবেন, একটা ডাক্তার, এমবিবিএস ডাক্তারের কাছে আপনি হসপিটালে যান, মায়ের নাম জিজ্ঞেস করবেন? এটা কি ইউরোপ আমেরিকা যে বাপের খোঁজ নেই, যারও সন্তানের ছড়াছড়ি, সেজন্য মায়ের নাম জিজ্ঞাসা? তো মায়ের নাম জিজ্ঞাসা করবে আপনাকে, তখনই জানবেন যে আপনার মায়ের নাম জানতে চাইছে জন্য সে জিন বসে রাখে এবং জিন জিনের কাছে সাহায্য চাইবে যে এর চিকিৎসায় আমাকে সাহায্য করো, হ্যাঁ, অথবা এর একে জাদুটা করেছে কে, আর কোথায় করেছে, কোথায় কিসে জাদু করা কোথায় আছে, এসব জানে জিনের সাহায্য নিয়ে। আর জিন অতক্ষণ সাহায্য করবে না যতক্ষণ পর্যন্ত শিরক কুফরি না করবে। হ্যাঁ, জিনের জন্য, জিনের সান্নিধ্যের জন্য কিছু পেশ করতে হবে। যেমন কোনো মন্দিরে গিয়ে আপনি কলা পেশ করছেন, আর তারপরে আর কিছু তুলসী পাতা বা আরও কিছু দিচ্ছেন, মিষ্টি রসগোল্লা নিয়ে যা রাখছেন, শিরক নয়, কুফরি নয়? ঠিক ওই রকমই জিন ধরেন অমুক জায়গায় অমুক জিনিসটা রেখে আসো, অমুক পুকুরে হ্যাঁ এক কিলো দুধ ঢেলে আসো, হ্যাঁ অমুক জায়গায় একটা কালো খাসি জবাই করে অথবা সাদা খাসি বা সাদা মোরগ জবাই করে সেখানে হ্যাঁ এই রক্তগুলি সেখানে পুঁতে আসে। কেন এগুলো? এগুলো হচ্ছে জাদুকরের লক্ষণ, এগুলো জাদুকরের লক্ষণ। দুই নম্বর লক্ষণ হচ্ছে যে আপনাকে বলবে যে আপনি আল্লাহর জিকির আজকার করতে পারবেন না, বিসমিল্লাহ বলবেন না। তখনই মনে করবেন কেন বিসমিল্লাহ বলতে কেন নিষেধ করছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে কেন নিষেধ করছে, জিকির আজকার করতে আস্তাগফিরুল্লাহ পড়তে কেন নিষেধ করছে। জি, জানবেন যে জাদুকর, জানবেন যে জাদুকর। তিন নম্বর, যখন দেখবেন যে আপনাকে অদৃশ্যের কথা বলছে, আর এটা খুব বেশি হচ্ছে, অদৃশ্য চোখের আড়ালের কথা বলছে। আমাদের কাছে কোনো যদি জাদুতে আক্রান্ত ব্যক্তি আসে, আমরা কিন্তু বলতে পারবো না যে অমুক জায়গায় জাদু করে তোমার চুল অথবা তোমার কাপড় বা তোমার চিরুনির ওইগুলো সেখানে পুঁতে রেখেছে, এটা বলতে পারবো না। কারণ গায়েব আল্লাহ ছাড়া কেউ জানে। কোরআন স্পষ্ট, কোরআন কতগুলি আয়াত রয়েছে, আসমান জমিনে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। কোরআন মিথ্যে না জাদুকর মিথ্যে? তারা মিথ্যুক। জি হ্যাঁ, তারা কি করে? হ্যাঁ, তোমাকে জাদু করেছে, তোমার অমুক জাদু করেছে, হয় নাম বলে দিবে, আর নাম না বললে বলে যে তোমার বাড়ির আশেপাশে কেউ আছে, তোমার বাড়ির ভিতরে আছে কেউ জাদু করেছে তোমাকে, আর তোমাকে যেসব জিনিসগুলোতে জাদু করেছে ওগুলো অমুক জায়গায় আছে, যাও দেখো তোমার খাটের তলায় পাবে।
অমুক জায়গায় পাবে, আর আসলে পেয়ে যাচ্ছেন। রহস্যটা কি? কোরআন বলছে যে গায়েব আসমান জমিনে কেউ যায় না, আর বলে দিল। আর আসলে আমাকে কিছুদিন আগে এক মহিলা বলছে যে শেখ আমি গেছিলাম, একজন বললো যে কোরআন সুন্নাহর আলোকে যায় চিকিৎসা করে সেজন্য গেছিলাম, একটু সহি আকিদা বুঝে, আর গিয়েছে তো বলছে যে তোমাকে জাদু করা হয়েছে, আর দেখো যে তো ওখানে কিছু আছে তোমার চুল টুল, সেগুলো তোমার খাটের তলায় অমুক জায়গায় রাখা আছে, আর সে পেয়েছে। তাহলে এটা কি শরীয়তসম্মত চিকিৎসা না জাদুকর? এ কি সত্যি কি হুজুর না মোটে হুজুর না, এ শয়তান হুজুর। কথা বোঝা গেছে, জাদুকর হুজুর, সাহের হুজুর। যখন কোন গায়েবের কথা বলবে, গায়েবের মধ্যে আরেকটা আছে, আপনার বাড়ি ঘরের ঠিকানা বলে দিবে, যেতে মাত্র পীরেরা এই কাজটা করে। পীরেরা কিভাবে মরিদকে ফাঁসায়, ও আপনি পাবনা থেকে এসছেন না, আপনার ওই সমস্যা আছে না আপনার, এই জন্য এসছেন না, আপনার স্ত্রী অসুস্থ এই জন্য না, আরে সবই তো মিলে যাচ্ছে, ভাবছি যে এ তো পীরে কামেল, কিন্তু না, এ সাহের কামেল, বড় কামেল জাদুকর। কথা বোঝা গেছে? কিন্তু আমাদের এই দিন ইসলাম সম্পর্কে অজ্ঞ জাতিকে কানা কাহে করে দেখিয়েছে। জি, পীর মুরিদের ব্যবসা জমজমাট করেছে, আপনার বাড়ি ঘর কোথায় বানাচ্ছে, আপনার নাম পর্যন্ত বলে দিচ্ছি, আপনার বাপের নাম অমুক না, আপনার অমুক গ্রামে বাড়ি না, সব বলে জাদুকর। চার নম্বর লক্ষণ হচ্ছে কিছু তাতে লিখবে, সে একটা পেপারে কিছু লিখবে, তাতে কিছু কোরআনে আয়াত লিখবে, যেমন আয়াতুল কুরসি লিখল, আল্লাহ কিছু নাম লিখল, আল্লাহ রহমান রাহিম, এগুলো লেখা থাকবে যাতে ধোকা দিতে পারে। দেখো তো আল্লাহ রহমান রাহিম লেখা আছে, আয়াতুল কুরসি লেখা আছে। আর তারপরে ওই পাতারই নিচে দেখবেন যে কিছু ঘর করা আছে, হ্যাঁ চতুর্ভুজ ঘর করা আছে, খানা খানা ঘর তৈরি করা আছে। এই নকশা, এই যে কোরআনে দেখছেন না নকশা, দেখবেন ইন্ডিয়া বাংলাদেশের অধিকাংশ তর্জমা কোরআনের শুরুতে নাই শেষে কি আছে নকশা, প্রত্যেক সূরার নামে নকশা আছে। এটা হচ্ছে সূরা ফাতিহার নকশা, এটা সূরা বাকারার নকশা, এটা সূরা কাহাফের নকশা, এটা সূরা মারিয়ামের নকশা। সুবহানাল্লাহ। যখন আমি মাদ্রাসার ছাত্র ছিলাম, হাস্যকর বিষয়, দুসরি তিসরি ক্লাসে পড়ি, একটু হাদিসের কিতাব এখন যায়নি। তো আমাদের আম গাছ ছিল, লিচুর গাছ ছিল, সূরা মারিয়াম পড়তে পড়তে কোরআনে তর্জমা পড়ছি, তার সাথে দেখছি নকশাগুলো আছে, দেশীয় কোরআন যেহেতু তর্জমা, তো নকশা পড়তে পড়তে সূরা মারিয়ামের নকশা দেখছি। নকশার ফজিলত এত ফজিলত, যেই ফজিলত কোরআনের আয়াতেরও হয়তো কোরআন হাদিসে খুঁজে পাবেন না। তার মধ্যে সূরা মারিয়ামের ফজিলত, আমার জীবনের কথা বলছি, বারো তেরো বছর বয়স, সূরা মারিয়ামের নকশা যদি আপনি লিখে কোনো গাছে, আম গাছে, লুচ গাছে, ফলের গাছে বা জমিতে যদি আপনি ঝুলিয়ে দেন, তাহলে ফলন খুব বেশি হবে। চিন্তা করলাম যে আল্লাহ করে আমাদের বাগানে একটু ফলনটা ভালো হয়, তো লিচুর গাছ আম গাছে দিলাম ঝুলিয়ে, আমি নিজে, কারণ তখন মাসও বারো তেরো বছর জানি না কিছু, অজ্ঞতা। ষাট সত্তর বছরের লোকেরা যদি জাদু জাদুকে না চিনতে পারে, তাহলে আমার তখন তো এলেম নাই বারো তেরো বছরের, কি জানবো? আমার নিজের কথা বলছি। এইগুলি হচ্ছে জাদু। এই যে নকশার নামে, জি, একটা বইয়ের নাম জানেন, চিকিৎসা বই, সোলেমানি নকশা, নামই হচ্ছে সোলেমানি নকশা। এতে সেহের জাদু আছে। মকসুদুল মোমেনিন, তাতে চেহেল কাপ চল্লিশটা কাপওয়ালা মন্ত্র আছে, বুঝতে পারছেন? এগুলি হচ্ছে সব জাদু। জি, দেখবেন ঘর করা আছে, আর এমন কিছু কিছু অক্ষর লেখা আছে। অক্ষরের মানে কি হবে? কোনো জায়গায় কাফ লেখা আছে, কোনো জায়গায় হা লেখা আছে, কোনো জায়গায় আর কিছু লেখা আছে, কোনো জায়গায় অঙ্ক লেখা আছে। এগুলো সব জাদু, মন্ত্রতন্ত্র। তো তারপরে তাতে হয়তো কিছু অক্ষর লেখা আছে অথবা নাম্বার দেওয়া আছে। আর এগুলো দিয়ে জিনকে কি করে, জিনকে আহ্বান করে বা জিনের সাথে যোগাযোগ করে। এইসব নকশার মাধ্যমে, মন্ত্রতন্ত্রের মাধ্যমে জিনের সাথে যোগাযোগ করে। সুতরাং জেনে যাবেন যে না, এর কাছে চিকিৎসা নেওয়া যাবে না। পাঁচ নম্বর লক্ষণ, যখন আপনাকে ঝাড়ফুঁক করবে তখন সে উচ্চ স্বরে পড়বে না, ক্লিয়ার পড়বে না, যাতে আপনি বুঝতে না আপনি কি পড়ছেন। আমি যদি দম করি, সূরা ফাতিহা পড়ছি, আপনি জানলে অসুবিধা কি? বা সূরা ইখলাস, ফালাক, নাস পড়ছি, অথবা কাফিরুন পড়ছি, অথবা আমি আয়াতুল কুরসি পড়ছি, অসুবিধা আছে? বা যে কোনো আয়াতই পড়ছি, ধরেন জিন সম্পর্কীয় আয়াত পড়ে জিনের চিকিৎসার ক্ষেত্রে, অথবা সেহের সম্পর্কে আয়াত, মা যেতুম বেহে সেহর ইন্নাল্লাহ সায়ুবতালু ইন্নাল্লাহ লা ইউসলিহু আমাল মুফসিদিন ইন্নামা সানাউ কাইদু সাহির ওয়া লা ইউফলিহু সাহিরু হাইসু আতা। সেহের জাদুর চিকিৎসা অসুবিধা আছে? কিন্তু তারা না স্পষ্ট করে পড়বে না, কারণ মন্ত্র পাঠ করছে, সেই জন্য শোনাবে না, যাতে বুঝে না নেন আপনি। আর মাঝে মাঝে আপনাকে প্রতারণা করার জন্য, ধোকা দেওয়ার জন্য দুই একটা আয়াত ওর মাঝখানে পড়ে, মন্ত্র পড়ছে আর মাঝখানে দুটো একটা আয়াতও পড়ছে, যাতে আর সেটা আয়াতটাকে একটু উচ্চ স্বরে পড়বে, যাতে আপনি বুঝেন যে যেটা পড়ছে ওগুলো আয়াতই পড়ছে, মানে এই তো শুনলাম একটু আয়াত, জি। আর তারপরে জোরে আয়াতটা পড়ে দিয়ে আস্তে করে তখন মন্ত্রতন্ত্রগুলো পড়বে, যাতে থাকবে বিভিন্ন রকম এমন মন্ত্র যেগুলো বোধগম্য না, এমন শব্দ যেগুলো বোধগম্য না। হ্যাঁ, হিন্দু ধর্মের মন্ত্রতন্ত্রের বেশ কিছু বই পুস্তক আছে। আমার এক চাচাতো ভাই মুরব্বী, আমার চেয়ে অনেক বয়সে মারা গেছে রাহেমাহুল্লাহ, কিন্তু আলহামদুলিল্লাহ যে আমার কাছে আমার সামনে এসেছিল, তখন আমি মাদ্রাসা পড়ে ফারিগ হয়ে গেছি, যার ফলে ওকে রাস্তাটা দেখাইতে পেরেছে, না হলে শিরক কুফুরির উপরে মরত। সে আমাকে একদিন বলল যে আমার কাছে একটা এর ঝাড়ফুঁকের কিতাব আছে, বই আছে। তবে দেখি তো দেখলাম যে সব হিন্দুদের মন্ত্রতন্ত্র, দেবদেবীর নাম দিয়ে হিন্দুদের মন্ত্রতন্ত্র। বলছে এইগুলো দিয়ে ঝাড়ফুঁকগুলো শিরক কুফুরিগুলো তওবা করে এবং এটিকে তাড়াতাড়ি করে জ্বালিয়ে দেন। তো যাই হোক, এমন কিছু থাকবে যা বোধগম্য না, সেগুলি বাংলায় লেখা আছে, বাংলায় লেখা আছে, কিন্তু কিছু বোঝা যাচ্ছে না। যেমন আপনাদের সামনে যদি সংস্কৃত লেখা থাকে বুঝবেন, ঠিক ওই রকমই এমন মন্ত্রতন্ত্র লেখা আছে যে কিছু বোঝা যাচ্ছে না। আর যে যা পাঠ করছে সে সে হুম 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 এই করে পাঠ করবে, যাতে করে আপনি কোনো কিছুই বুঝতে না পারেন। এগুলো সব মন্ত্র তাদের। আর তারপরে আর একটি লক্ষণ হচ্ছে ছয় নম্বর, যে অসুস্থ ব্যক্তিকে, রোগীকে বা যে আক্রান্ত কোনো রোগে, তাকে কিছু পেপার দেবে, কাগজ দেবে, বলবে যে এই কাগজগুলিকে তুমি জ্বালিয়ে দিও, নিয়ে যাও। এগুলোকে কি করবে? জ্বালিয়ে। জ্বালাতে কেন বলছে? অথবা বলবে যে এইগুলিতে তুমি করবে কি, ওতে তুমি সেন্ট দিবে, হ্যাঁ আতর দিবে, আর আতর দেওয়ার পরে সেখান থেকে সেটাকে জ্বালিয়ে তুমি সেন্ট দিবে। সাত নম্বর লক্ষণ, যে বলবে যে তুমি কিছু সময় ধরে এমন একটা রুমে থাকবে, কক্ষে থাকবে, যেখানে কারো সাথে মেলামেশা করবে না, হ্যাঁ নির্জন বাস করবে। আর এমন জায়গায়, এমন ঘরে থাকবে যেখানে সূর্যে সূর্যে সূর্যের আলো না যায়, হ্যাঁ সূর্যের তাপ না যায়, সূর্যের আলো না যায়। এটা একটা তাদের কৌশল বা জাদুর একটা পদ্ধতি। আর একটি উল্লেখ করেছেন, আটটি আটটি হয়ে যাবে তাহলে আট নম্বর, সেটা হচ্ছে কখনো কখনো জাদুকর বলবে রোগীকে যে দেখো তুমি আমার কাছে চিকিৎসা নিলে এতদিন পর্যন্ত পানি স্পর্শ করতে পারবে না, পানি স্পর্শ করবে, একজন মুসলিম পানি স্পর্শ করবে না, তার মানে উজু করবে না, গোসল করবে না, উজু গোসল না করলে তাহলে নামাজও পড়বে না, যাতে করে সালাত থেকে বিরত থাকে, তাহারাত পবিত্রতা থেকে, উজু গোসল থেকে বিরত থাকে। এতে হবে কি, জাদু করাটা আরো সহজ হবে। যত নাপাক থাকবে, যত পাপ পাপের অবস্থায়, গুনার অবস্থায়, তত বেশি জাদু কাজ করবে। বিশেষ করে তারা বলে যে চল্লিশ দিন, চল্লিশ দিন তুমি পানি ছুঁতে পারবে না, চল্লিশ দিন পর্যন্ত পানি ছুঁতে পারবে না। বিশেষজ্ঞরা বলেছেন, ওলামারা বলেছেন যে যদি কোনো জাদুঘর ব্যক্তি বলে, সে কবিরাজ দোয়া তাবিজের নামে দোহাই দিয়ে বলে যে চল্লিশ দিন পানি স্পর্শ করতে পারবে না, তাহলে জানবে যে সেই ব্যক্তি এমন শয়তান, জিন শয়তান বশে করে রেখেছে যে হচ্ছে খ্রিস্টান, যে হচ্ছে খ্রিস্টান।
এই আটটি লক্ষণ আপনাদের সামনে পেশ করলাম। কিসের? জাদুঘরকে বা জাদুকে চেনার, যে এখানে জাদু বা জাদুর কর্মকাণ্ড চলছে অথবা এই ব্যক্তি হচ্ছে জাদুকর। এখন জাদু থেকে আত্মরক্ষার উপায় কি? দুটো দিক রয়েছে। একটা হচ্ছে অগ্রিম আত্মরক্ষার আমাদের প্রত্যেকের প্রয়োজন এটা, যারা সুস্থ আছেন আর যারা অসুস্থ আছেন, সব অবস্থায় আমাদেরকে সব সময় প্রোটেকশন ব্যবস্থা চারিদিক থেকে। যেমন আপনি নিজেকে মানুষ দুশ্মন থেকে বাঁচিয়ে রাখেন, যেই যাকে মনে করেন যে আমার জানের দুশ্মন, ওর ধারে কাছেও যাবেন না, তাই না? ওর থেকে বাঁচার জন্য ওই রকম আপনি তদবির করছেন, ঠিক ওই রকমই আপনাকে জাদু এবং জাদুর অনিষ্ট থেকে, জাদুকরের অনিষ্ট থেকে আত্মরক্ষার জন্য অগ্রিম ব্যবস্থা নিতে হবে, ওয়েকায়া। আরেকটি হচ্ছে আক্রান্ত হওয়ার পরে চিকিৎসা। আক্রান্ত হওয়ার পরে চিকিৎসা ইনশাআল্লাহ তাআলা আগামী পর্বে বা আরেকটি পর্বে আলোচনা করব। আজকে আপনাদের সামনে শুধু আলোচনা করি যে জাদু থেকে রক্ষার জন্য অগ্রিম ব্যবস্থা কে নেবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আল্লাহর জিকির। আল্লাহর জিকির আজকার যারা করে তার কাছে শয়তান আসতে পারে না। শয়তান অনেক শক্তিশালী হয়ে আসে। শয়তানকে যদি শয়তান বলেন তো আরো শক্তিশালী হয়ে যাবে। হ্যাঁ, শয়তানকে যদি খবিস বলেন বা শয়তানকে গালমন্দ করেন তাহলে আরো শক্তিশালী হয়ে যাবে। কিন্তু যদি বলেন বিসমিল্লাহ, সাথে সাথে একেবারে কীট পতঙ্গের চাইতেও বেশি দুর্বল অসহায় হয়ে যাবে। ওলামারা এই কথা বলেছেন, বিসমিল্লাহ। এই জন্য বাথরুমে ঢোকার সময় বিসমিল্লাহ। হ্যাঁ, আপনার একটা বাচ্চা পড়ে যাচ্ছে, হ্যাঁ দেখছেন যে আষাঢ় খেতে যাচ্ছে, বিসমিল্লাহ, জি হ্যাঁ বিসমিল্লাহ বলেন, তারপর ইন্না লিল্লাহ বলেন যদি কিছু হয় তাহলে, কিন্তু বিসমিল্লাহ বলেন। এতে হবে কি, শয়তান একেবারে অসহায় হয়ে যাবে, একেবারে অসহায় হয়ে যাবে। মশা মাছির সমানও তার মধ্যে শক্তি থাকবে না, ওলামারা বলেছেন। তো আল্লাহর জিকির আজকার বেশি বেশি করা, আর বিশেষ করে বিশেষ করে সকাল সন্ধ্যার জিকির আজকার। সকাল সন্ধ্যার জিকির আজকার অত্যন্ত উপকারী এই ক্ষেত্রে। পাঁচ ওয়াক্ত সালাতের পরে জিকির আজকারগুলি অত্যন্ত উপকারী। যারা পাঁচ ওয়াক্ত নামাজের পরে জিকির আজকার করে নিয়মিত, যেগুলো সুন্নতি জিকির রয়েছে, তারপরে সকাল সন্ধ্যার সুন্নতি জিকির আজকার, বেদাতি জিকির আবার নয়, কেন কারণ জিকির বললে আমাদের দেশে আবার হু হা হু হা ইল্লাল্লাহ হু হু এসব জিকির, হ্যাঁ ওই সব করলে শয়তান আরও পেয়ে যাবে। শয়তান আপনার হয়তো শরীরটা যত্ন করবে যে যখন এগুলো করছে তোর শরীরটাকে ঠিক রাখে, কিন্তু আপনার ইমান কেড়ে নেবে, আমল কেড়ে নিয়ে জাহান্নামে নিয়ে যাবে, এটা অবশ্যই করবে। যার ফলে সুন্নতি জিকির আজকার করবেন, আপনার ইমান আমলেরও ক্ষতি করতে পারবে না, তৌহিদ সুন্নাতেরও ক্ষতি করতে পারবে না, আর আপনার জান মালেরও ক্ষতি করতে পারবে না।
সকাল সন্ধ্যার জিকির আজকার, পাঁচ ওয়াক্ত নামাজের পরে জিকির আজকার করলে শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলেছেন, যেই ব্যক্তি নিয়মিত এই জিকির আজকারগুলি করে সেই ব্যক্তি হচ্ছে ওয়াজাকেরিন আল্লাহ কাসীর ওয়াজাকেরাতের অন্তর্ভুক্ত, যাদের আল্লাহ প্রশংসা করেছেন, যাদের জন্য আল্লাহ মহাপুরস্কার রেখেছেন। আব্দুল্লাহ মাগফির, আল্লাহ তাদের গুনাহগুলি ক্ষমা করেন এবং তাদের জন্য মহাপুরস্কার আল্লাহ তৈরি করে রেখেছেন। তো জাকেরিনের অন্তর্ভুক্ত হওয়া মানে এই নয় যে হাজার হাজার বার পড়তে হবে, লক্ষ লক্ষ বার পড়তে হবে, শত শতবার পড়তে হবে, আর ওই তসবি নিয়ে ঘুরে বেড়াইতে হবে, এগুলো বেদাতি ধারণা। সকাল সন্ধ্যার জিকির আজকার নিয়মিত করুন, পাঁচ ওয়াক্ত নামাজ পর জিকির আজকার করুন, আর তারপরে কোনো জায়গায় বের হচ্ছেন, আসছেন, হ্যাঁ কোনো জায়গায় উঠছেন, নামছেন, এসব জিকির আজকার। গাড়িতে উঠছেন, গাড়ি থেকে নামলেন, কোনো জায়গায় অবতরণ করলেন, ঘরে ঢুকলেন, হ্যাঁ তারপরে ঘর থেকে বেরোলেন, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি, এই ধরনের জিকির আজকারগুলি করবেন। আর এর সাথে অতিরিক্ত যদি নফল জিকির আজকার করেন তো আরও ভালো। এর সাথে আয়াতুল কুরসি পাঠ করা, আয়াতুল কুরসি ঘুমাবার আগে, হ্যাঁ তৃতীয় জিকির আজকার গুরুত্বপূর্ণ জিকির যেটা বলা অত্যন্ত জরুরি। তিনটি জিকির আগে মনে রাখবেন, একটা তো হয়ে গেল সকাল সন্ধ্যার জিকির আজকার, একটা পাঁচ ওয়াক্ত নামাজের পর জিকির আজকার, আর একটি হচ্ছে ঘুমাবার আগের জিকির আজকার। বেশ কিছু জিকির আজকার রয়েছে। এই জিকির আজকার করলে ইনশাআল্লাহ তাআলা কোনো ক্ষতি করতে পারবেন না এবং জাদু আপনার উপর লাগবে না। আমাদের দুশ্মন নাই, কত দুশ্মন আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হেফাজতের ব্যবস্থা আছে, অগ্রিম সিকিউরিটি যেন আপনার জন্য। আল্লাহ তৌফিক দান করুন। এইরকম সূরা ইখলাস, নাস, ফালাক এগুলো পড়া, এগুলি পড়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে রয়েছে যে সকাল সন্ধ্যা এগুলো যদি পড়ে তাহলে সমস্ত অনিষ্ট থেকে হেফাজতে থাকবে। জি। কোরআনে কারীমের তেলাওয়াত যদি বেশি বেশি করেন, বাড়িতে কোরআনে কারীমের যদি তেলাওয়াত হয় তাহলে শয়তান ক্ষতি করতে পারবে না, শয়তান ক্ষতি করতে পারবে না। এই জন্য নিয়ম বানিয়ে নেন যে সকালে প্রথম কাজ ফজর পড়ে কিছুক্ষণ হলেও তেলাওয়াত করব, আবার ঘুমাবার আগে সামান্য কিছুক্ষণ হলেও তেলাওয়াত করব। এই মোবাইলের ফেতনার যুগে আর নেটের ফেতনার যুগে কোরআন তেলাওয়াত যে করে সেই ব্যক্তি ভালো মানুষ, এতে কোনো সন্দেহ নেই, এবং তার জীবনে বরকত আছে, এতে কোনো সন্দেহ নেই। আলেমরা বলেছেন যে মানব জীবনে, মুসলিম জীবনে বরকত নিয়ে আসার সবচেয়ে বড় উপায় যে নিয়মিত যেন আপনার কোরআন তেলাওয়াত থাকে, বাড়িতে আপনার তেলাওয়াত হচ্ছে, সকাল সন্ধ্যা কিছু না কিছু আপনি তেলাওয়াত করছেন, ডেলি এক পারা যদি না করতে পারেন আরও কম করেন, কিন্তু করেন, কিছু না কিছু তেলাওয়াত যেন হয়। আল্লাহ তৌফিক দান করেন।
এই জিকির আজকারের ক্ষেত্রে আয়াতুল কুরসি সম্পর্কে ঘুমাবার আগে যদি আয়াতুল কুরসি পড়ে, তো এই ক্ষেত্রে স্পষ্ট হাদিস রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা আওয়াইতা ইলা ফিরাশিকা, যখন বিছানায় আসবে ফাকরা আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি পড়ে নেবে, তাহলে কি হবে? লাম ইয়াজাল আলাইকা মিনাল্লাহি হাফিজুন ওয়ালা ইয়াকরুবুকা শায়তান, আল্লাহর পক্ষ থেকে সারা রাত তোমার সামনে পাহারাদার সিকিউরিটি নিযুক্ত থাকবে, বডিগার্ড। হাফেজ মানে বডিগার্ড, হারেস এবং হাফেজ দুটোই অর্থ হচ্ছে বডিগার্ড। তোমার হেফাজতকারী ফেরেশতা নিযুক্ত থাকবে। ফেরেশতা, আপনি ঘুমিয়ে আছেন, ফেরেশতা আপনার পাহারা দিচ্ছে, আমার পাহারা দিচ্ছে, আয়াতুল কুরসি পড়ে ঘুমাইলে। ওয়ালা ইয়াকরুবুকা শয়তান, শয়তান তোমার কাছেও আসতে পারবে না। ঘুমান খুব, শয়তান কাছেও আসতে পারবে না, কারণ ফেরেশতা পাহারা দিচ্ছে আপনার। সহিহ বুখারীর হাদিস, জি সহিহ বুখারী তিন হাজার তেত্রিশ নম্বর হাদিস। এইরকমই সূরায়ে ফালাক নাস সম্পর্কে যে হাদিস রয়েছে আবু দাউদের তিরমিজিতে, এবং হাদিসটি সহিহ, সেই হাদিসটি শোনায় রাসূলুল্লাহ বলছেন, ইকরা কুল হুয়াল্লাহু আহাদ, সূরা ইখলাস, তিনটি সূরা, সূরা ইকরা কুল হুয়াল্লাহ, তুমি কুল হুয়াল্লাহু আহাদ পড়ো, সূরা ইখলাস, ওয়াল মুআওয়িজাতাইন, এবং দুই মুআওয়িজার সূরা মানে সূরা ফালাক এবং সূরা নাস। কারণ সূরা ফালাকে কিন্তু জাদুর অনিষ্ট থেকে আশ্রয় চাওয়া হয়েছে, আর বদনজরের অনিষ্ট থেকে আশ্রয় চাওয়া হয়েছে। কোন আয়াতগুলিতে? অমিন শাররিন নাফাসাতে ফিল উকাদ, এটা হচ্ছে জাদু, জাদুকারিনী, নাফাসাত ফিল উকাদ, যারা গিরাই ফুক দেয়, গ্রন্থিতে যারা ফুৎকার দেয় মন্ত্র পড়ে, তাদের অনিষ্ট থেকে আল্লাহ তুমি রক্ষা করো, তোমার কাছে আশ্রয় চাইছি। অমিন শাররে হাসিদিন ইজা হাসাদ, আর হিংসুকের হিংসা থেকে যখনই হিংসা করুক না কেন, এটা হচ্ছে যারা, যাদের নজর খারাপ, যাদের নজর হিংসুটের নজর, আপনার ভালো গাড়ি দেখলে বরদাস্ত হয় না, ভালো জামা কাপড় দেখলে বরদাস্ত হয় না, আপনার সুন্দর ছেলে মেয়ে দেখলে বরদাস্ত হয় না, আপনি একটু স্মার্ট যদি সুন্দর দেখে যে আপনি চাকচিকন হয়ে আছেন, সুন্দর হয়ে আছেন, তাহলে বরদাস্ত হয় না, আপনাকে দেখলে গা জ্বলে উঠে, তাদের অনিষ্ট থেকে রক্ষার জন্য এই সূরা ফালাক। জি, অমিন শাররি হাসিদিন ইযা হাসাদ। যদি এই তিনটি সূরা কেউ পড়ে, হিনা তুমসি ওয়া হিনা তু, সকালবেলা এবং সন্ধ্যাবেলা, সালাসা মাররা, তিনবার করে, তাকফিকা মিন কুল্লি শাই, সমস্ত অনিষ্ট থেকে রক্ষার জন্য তোমার যথেষ্ট, যথেষ্ট, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আরেকটি দোয়া, সেটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। কার মুখস্থ নেই? প্রায় যারা আলহামদুলিল্লাহ এখানে যারা আসেন তারা, বাইরের লোকদের মুখস্থ নেই, যারা দিন শিখে না এখানে এসে তাদের মুখস্থ নেই, কিন্তু আপনাদের মুখস্থ আছে, কিন্তু অনেকে আমল করেন না। এই মর্মে উসমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে রাসূলুল্লাহ বলছেন, মামিন আবদিন ইয়াকুলু ফি সাবাহি কুল্লি ইয়াউমিন ওয়া মাসা, কোন বান্দা যদি প্রতিদিন সকালবেলা সন্ধ্যাবেলা বলে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম সালাসা মাররাত, তিনবার, লাম ইল্লা লাম ইয়াদুররুহু শাই, কোনো কিছু ক্ষতি করতে পারবে না, জাদু ক্ষতি করতে পারবে না, জিন শয়তানও না, মানুষ শয়তানও না, আর সাপ বিচ্ছুত না, কোনো কিছু ক্ষতি করতে পারবে না। কোনো বড় রোগ, মারাত্মক রোগ, দুরারোগ্য রোগ যার কোনো চিকিৎসা নেই, আক্রান্ত হবে না। রোগ হইতে পারে, কিন্তু এমন রোগ যেগুলো চিকিৎসা আছে, অথবা যেগুলোতে চলে ফিরে মানে জীবনযাপন করা যায়, বাঁচা যায়, কিন্তু এমন কিছু হবে না যেটা আপনার জন্য ধ্বংসাত্মক হতে পারে, শারীরিক, মানসিক, পাগল হয়ে যাবেন অথবা কুষ্ঠ রোগে আক্রান্ত হয়ে যাবেন, এমন কোনো রোগে আক্রান্ত হয়ে যাবেন যেটা আর কোনো চিকিৎসায় বলছে নেই, এমন হবে না। লাম ইয়াদুররুহু শাই, কোনো কিছুই ক্ষতি করতে পারবে না। হাদিস তিরমিজিতে রয়েছে, ইবনে মাজাহ, মুস্তাদরাক হাকিমে রয়েছে, আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন। জাদুর অনিষ্ট থেকে আর জাদুকরের অনিষ্ট থেকে অগ্রিম রক্ষার জন্য আর একটি গুরুত্বপূর্ণ কাজ, সেটি হচ্ছে ফরজ এবাদত বন্দিগুলি যথাযথ আদায় করা। ফরজে যেন কোনো ঘাটতি না হয়। দৈনিক ফরজ কি? পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ যদি ঠিকভাবে পড়েন, হ্যাঁ, আপনি এতে বড় ধরনের অন্যায় না করেন, তাহলে আপনার ইনশাআল্লাহ তাআলা জাদুর অনিষ্ট থেকে, জাদুকর অনিষ্ট থেকে বেঁচে থাকবেন। বড় ধরনের অন্যায় হচ্ছে যে ফজর সূর্য উঠিয়ে দিচ্ছেন, শুধু জামাত ছুটল না, কি হলো? আর কন্টিনিউ জামাত ছুটলেও সেটা বড় হয়ে যাবে। হতে পারে মাসে একদিন, দুদিন, পাঁচ দিন হতে যেতে পারলেন না, হ্যাঁ, কিন্তু সূর্য উঠে না, এমন নয় যে ডেইলি সূর্য উঠে যাচ্ছে, তাহলে সেখানে আর আল্লাহ হেফাজত করবেন না আপনার। আর শয়তান তখন চান্স পেয়ে যাবে। শয়তান মানুষের ক্ষতি করার জন্য কয়েকটি অবস্থায় চান্স নেয়। তার একটি হচ্ছে যে আপনি কোনো ফরজ অজেব ছেড়ে দিচ্ছেন, ফরজ অজেব ছেড়ে দিচ্ছেন, সূর্য উঠে গেল আর আপনি ঘুমিয়ে থাকলেন, ওই সময় অ্যাটাক করবে, আপনার উপর হামলা করবে শয়তান। অথবা বড় কাবিরা গুনাহে ডুবে আছেন, ব্লু ফিল্ম দেখছেন, নোংরা ছবি দেখছেন, শয়তান ওই সময় আক্রমণ করার চেষ্টা করবে। এই জন্য এমন কিছু করবে না যেগুলো বড় কাবিরা গুনাহ। যারা মদ খাচ্ছে, হ্যাঁ, যারা আপনার জুয়া খেলছে, যারা গুনাহাতে ডুবে থাকছে, তা তারা সুরক্ষিত নয়, তারা সুরক্ষিত নয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সুরক্ষিত নয়। তো এই জন্য একটা হাদিসে রয়েছে নামাজের ক্ষেত্রে, মান সাল্লাহ সুবহা ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ব্যক্তি ভোরে ফজরের নামাজ পড়ে নিল সে আল্লাহর জিম্মা, আল্লাহর হেফাজতে থাকলো। জি, আপনি ফজরের নামাজ পড়বেন না, সূর্য উঠিয়ে দিলেন আর ডিউটিতে যাবেন, আপনি আপনার গাড়ি নিরাপদ না, আপনার যান জীবনটাও নিরাপদ না, আপনি শয়তান থেকেও নিরাপদ না, আর আপনার অনিষ্ট থেকেও নিরাপদ না। এই জন্য যথাসময়ে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজে যেন কোনো রকমের ঘাটতি না থাকে, আর হারাম কাবিরাই ডুবে থাকবেন না, হারাম কাবিরাই ডুবে থাকবেন না। শয়তান আরেকটি সময় আক্রমণ করে, সেটা হচ্ছে দীর্ঘ সময় ধরে যদি না পাক হয়ে থাকেন, বিশেষ করে নামাজের সময়।
স্বপ্নদোষ হয়ে গেছে, স্বপ্নদোষ হয়েছে, তারপরে দু চার ঘন্টা লেট করলে অসুবিধা নেই। সহবাস হয়েছে, তারপরও দু চার ঘন্টা লেট করলে সমস্যা নেই, কিন্তু নামাজের টাইম পার করলে হবে না। স্বপ্নদোষ হয়েছে আর তারপরে আপনার এশা পড়েননি, হয়তো ফজর ফজর পড়েননি, ফজর পার হয়ে চলে গেছে, আর স্বপ্নদোষ হয়েছে, তখন আক্রমণ করবে, নাপাক পেয়ে গেছে আপনাকে, আর এদিকে আপনি ওয়াক্ত পার করে দিয়েছেন, বেশ কিছু সুযোগ পেয়ে গেছে তাহলে শয়তান। এই জন্য এই বিষয়গুলি যেন আমাদের মনে থাকে, হারাম থেকে বেঁচে থাকবেন, তাহলে আল্লাহ রব্বুল আলমীর শয়তানের অনিষ্ট থেকে হেফাজত করবেন। আল্লাহ রব্বুল আমাদের হেফাজত করুন। এছাড়াও যে কোনো জায়গায় নামবেন, যখন কোনো জায়গায় হঠাৎ করে বাড়িতে ঢুকলেন, বাসাতে, বাসা দেখেন আপনারা সারাদিন কিন্তু আপনাদের রুম বন্ধ থাকছে, ডিউটিতে চলে গেলেন, সকালে যাচ্ছেন সন্ধ্যায় ফিরছেন, আট ঘন্টা দশ ঘন্টা পরে, ঠিক কিনা? এই যে দশটা ঘন্টা আপনার রুমটা খালি, এই সময়টা তো শয়তানের বিচরণ ওখানে। অন্য অন্য যদি হেফাজতের ব্যবস্থা না থাকে, সেখানে জিকির আজকার তেলাওয়াত এগুলো হয় না হয়তো, তাহলে শয়তান ওখানে বিচরণ করবে। তাহলে করবেন কি, যখন আপনি বেরোবেন বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাদিসে কি রয়েছে, ওকিতা, হ্যাঁ তোমার রক্ষা করা হলো, হফিজতা তোমার হেফাজত করা হলো, এই দোয়া পড়ে বেরোবেন। যখন আপনি ঢুকছেন রুমে, বলেন আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতে মিন শাররি মা, বিসমিল্লাহ বলে প্রথম কথা বিসমিল্লাহ, তারপরে সালাম দিয়ে দেন আসসালামু আলাইকুম। মুসলিম জিনারা থাকলে সালাম দিলেন তাদের, আসসালামু আলাইকুম সালাম দিয়ে দেন, অসুবিধা কি? আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, কোনো অসুবিধা নেই, আসসালামু আলাইকুম অথবা সালাম না বিসমিল্লাহ বলেন কমপক্ষে, তাহলে আর শয়তান আপনার সাথে ঢুকতে পারল না, অথবা শয়তান ক্ষতি করতে পারল না, আল্লাহর জিকির করে নিলেন আপনি। আর তারপরে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। বরং অফিসে ঢুকছেন, অফিসেও আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি, হতে পারে অনেক হিংসুক আছে, আপনাকে আপনার কোম্পানিতে তাড়াতে চায়, আপনার ক্ষতি করতে চায়, আপনাকে মালিকের কাছে বদনাম করতে চায়, হ্যাঁ আপনার ভাবমূর্তি নষ্ট করতে চায়, কত রকমের শত্রু রয়েছে, জিন শয়তান রয়েছে, মানুষ শয়তান রয়েছে। সুতরাং আউযু বিকালিমাতিল্লাহি আত-তাম্মাতি মিন শাররি মা, সহিহ মুসলিমের হাদিস, ওই ক্ষেত্রেও রয়েছে, কেউ যদি কোনো জায়গায় নামে আর সেখানে যদি এটি পড়ে নেয়, লাম ইয়াদুররুহু শাইআন, কোনো কিছু কেউ ক্ষতি করতে পারবে না, হাত্তা ইয়ারতাহিলা মিন মানজিলিহি যালিক, যতক্ষণ পর্যন্ত সেখান থেকে আপনি না চলে যাবেন। যে কোনো ক্ষেত্রে, কোনো পেট্রোল পাম্পে নামলেন, কোনো হোটেলে গিয়ে উঠলেন, আপনি অফিসে গেলেন, অভ্যাস করেন, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। জি, আমি আমার ইসলামী সেন্টার আসলে আলহামদুলিল্লাহ ভুলে যাওয়া মনে হয় খুব কমই হয়। গেটে ঢুকলেই বিসমিল্লাহ আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি, বাস হয়ে গেল, আউযু বিকালিমাতিল্লাহি, কোনো কষ্ট লাগলো, জিকির আজকার হয়ে গেল, আর তারপরে আমার আত্মরক্ষার ব্যবস্থা, হেফাজতের ব্যবস্থা হয়ে গেল, আমি আদর রোহসান, কোনো কিছু ক্ষতি করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে স্মরণ রাখার, তার জিকির আজকারের সবসময় আমাদেরকে তৌফিক দান করেন। গুনার কথা কাজ থেকে আল্লাহ যেন আমাদের সকলকে বাঁচিয়ে রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন নেক আমলের তৌফিক দান করেন। এখানে আজকের আলোচনা শেষ করছি। আল্লাহ রব্বুল আলামিন যেন কবুল করেন এবং সমস্ত রকমের।